স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, এগারোই মে ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। জানিয়ে দেব, উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে রিজভীর লিফলেট বিতরণ। এছাড়া রয়েছে মন্ত্রী এমপি সমর্থিত প্রার্থীর দাপট, সংঘর্ষের আশঙ্কা নির্বাচনে। জানিয়ে দেব, উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে শাস্তি হবেই, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি বলছেন আকম মোজাম্মেল হক। এগারোই মে ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও যুবদলের সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ আটক নেতাকর্মীদের মুক্তির দাবিতে এগারোই মে শনিবার রাজধানীতে প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। নয়াপল্টন কার্যালয়ে যুবদলের ঢাকা বিভাগের এগারোটি জেলা ও মহানগর শাখা নেতাদের সঙ্গে নিয়ে এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিকেলে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আয়োজিত সাংগঠনিক মতবিনিময় সভায় বক্তব্য দেন যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না। এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না বলেন, সরকার জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছে। ব্যাংকিং খাত, আর্থিক খাত সহ সর্বক্ষেত্রে বিশৃঙ্খলা, মেগা প্রজেক্টের নামে চলছে মেগা দুর্নীতি। এই থেকে এই অবস্থা থেকে জাতিকে উত্তরণ করতে হলে জনগণের অধিকার ফিরিয়ে আনতে হবে। মোনায়েম মুন্না বলেন, তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, বিএনপি সংগ্রাম ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের ভোটাধিকার ও বাকস্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। যুবদল তারেক রহমানের আদর্শের ভ্যানগার্ড। তার নির্দেশনাকে কাজে লাগিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ করে যুবদল রাজপথে থাকবে। যুবদল একটি শক্তিশালী সংগঠন, এই শক্তিকে কাজে লাগিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। যুবদলের সাধারণ সম্পাদক বলেন, যুবদল শান্তিপ্রিয় রাজনীতিতে বিশ্বাস করে। শান্তিপূর্ণ আন্দোলনে যদি সরকারকে দুর্বলতা মনে হয় তাহলে ভুল হবে। সরকার ক্ষমতা হারানোর ভয়ে সারা দেশে বিএনপি, যুবদল সহ হাজার হাজার নেতাকর্মীকে বিনা কারণে কারাবন্দী করেছে। বিরোধী মতধারীদের গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। আসলে ক্ষমতা হারানোর আতঙ্ক থেকেই সরকার এগুলো করছেন। ঢাকা মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের সঞ্চালনায় ভার্চুয়ালি এতে বক্তব্য দেন যুবদলের সহসভাপতি জাকির হোসেন সিদ্দিকী, দপ্তর সম্পাদক কামরুজ্জামান দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার প্রমুখ। এদিকে উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে লিফলেট বিতরণ রিজভীর। আসন্ন উপজেলা পরিষদ বর্জনের সমর্থনে রিজভীর রাজধানীতে বাংলা মোটর এলাকায় সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি জাকির হোসেন এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি জাহিদুল কবির প্রমুখ।
এদিকে এমপি মন্ত্রী সমর্থিত প্রার্থীর দাপট। উপজেলা পরিষদ নির্বাচনে প্রভাব বিস্তার না করতে আওয়ামী লীগ নির্দেশনা দিলেও তা মানেননি একাধিক অধিকাংশ এমপি। বুধবার প্রথম ধাপে যেই একশো চল্লিশ উপজেলায় নির্বাচন হবে, অধিকাংশ রয়েছেন এমপি মন্ত্রীর সমর্থিত প্রার্থী। বিরোধী দলহীন নিরুৎপাত নির্বাচন প্রধানমন্ত্রীর মন্ত্রী এমপি স্বজনদের ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বীদের উপর দাপট দেখাচ্ছেন। এতে ভোটের দিন সংঘাতের আশঙ্কা রয়েছে। বিএনপি সহ সব বিরোধী দল উপজেলা ভোট বর্জন করেছে। নির্বাচন শান্তিপূর্ণ করতে আওয়ামী লীগ এবার দলীয় প্রতীকী নির্বাচন দেয়নি। দলটির সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা আসে এমপি মন্ত্রী স্বজন প্রার্থী হতে পারবেন না। পরে নমনীয় হয়ে স্বজনদের ব্যাখ্যায় বলা হয়, এমপি মন্ত্রী হলো স্ত্রী ও সন্তানরা যাতে ভোট করতে পারবে না। নির্বাচন প্রভাবমুক্ত রাখতে নির্দেশ ছিল এমপি মন্ত্রীরা কোনো প্রার্থীর পক্ষ নেবেন না, কিন্তু তা হয় না। প্রায় প্রতি উপজেলাতেই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে স্থানীয় এমপি সমর্থিত প্রার্থী রয়েছেন। এমপির বিরোধী বলয়ে প্রার্থী রয়েছেন। দুপক্ষই ক্ষমতাসীন দলের হওয়ার আশঙ্কাতে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে, যেমনটা হয়েছিল গত সাতই জানুয়ারি জাতীয় নির্বাচন ঘিরে। এবার কিছুটা উপজেলায় এমপি বিরোধী দুর্বল হওয়ায় সেখানে নির্বাচন অনেকটাই আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। প্রথম ধাপে নির্বাচন হওয়ার কথা থাকলেও নোয়াখালীর হাতিয়া, বাগেরহাট সদর, মুন্সিগঞ্জ সদর, মাদারীপুর, শিবচর উপজেলায় ভোট হবে না। এতে পাঁচ উপজেলায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থীরা ডামি প্রার্থী সরে যাওয়ার পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জয়ীরা স্থানীয় এমপি সমর্থিত হিসেবে পরিচিত। হাতিয়ায় স্থানীয় এমপির মোহাম্মদ আলীর ছেলে আশিক আলী বিনা ভোটে জয়ী হয়েছেন। প্রতিদ্বন্দ্বী ছিলেন তার মা আয়েশা আলী, যিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন। শিবচরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম মিয়ার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন তার স্ত্রী ফাহিমা আক্তার। গতকাল সোমবার রাতে স্থগিত করা হয়েছে নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন। তাই প্রথম ধাপে একশো পঞ্চাশ উপজেলায় নির্বাচনের তফসিল হলেও শেষ পর্যন্ত ভোট হবে একশো চল্লিশটিতে। এর তিনটিতে চেয়ারম্যান পদে ভোট হবে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয়ী হওয়ার কথা রয়েছে। একই কারণে পাঁচটি করে উপজেলায় ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট হবে না। মোট আট চেয়ারম্যান, দশ জন করে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে শাস্তি হবেই বলছে ওবায়দুল কাদের। আসন্ন উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচন ঘিরে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে বলে সাফ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে দলের সম্পাদক মণ্ডলীর সভা শেষে তিনি এসব কথা জানান। ওবায়দুল কাদের এমপির বিএনপির সমালোচনা করে বলেন ওবায়দুল কাদের বিএনপির সমালোচনা করে বলেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না। দলটি পঁচাত্তর থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত গণতন্ত্রকে ধ্বংস করেছে। পনেরোই ফেব্রুয়ারি মাগুরা মার্কা প্রহসনের নির্বাচন, এক কোটি পঁচিশ লাখ ভুয়া ভোটার, হ্যাঁ না ভোটে একশো চোদ্দ শতাংশ ভোটার উপস্থিতি, এসবে বিএনপির সৃষ্টি। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের অনেকেই প্রার্থিতা প্রত্যাহার করেননি। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে সেতুমন্ত্রী বলেন, তাদের নিবৃত্ত করার জন্য দলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এক্ষেত্রে তাদের আরও উদ্যোগ গ্রহণ করতে বলা হয়েছে। এরপরে নির্দেশ অমান্য করলে কী ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে। এ সময় তিনি উদাহরণ দিয়ে বলেন, গত জাতীয় সংসদ নির্বাচনে তিয়াত্তর জন এমপি বাদ পড়েছেন, এটা কি একরকম শাস্তি নয়? মন্ত্রিপরিষদের পঁচিশ জন নেই, সময় মতো শাস্তি হবেই, এটা একটা উদাহরণ। আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি বলছে মোজাম্মেল হক। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড অতীতেও হয়নি, ভবিষ্যতেও হবে না। গুম খুনের রাজনীতি জিয়াউর রহমান শুরু করেছিলেন, তারাই বলে এই দেশে আজ গণতন্ত্র নেই, মানুষের মৌলিক অধিকার নেই। জাতীয় প্রেস ক্লাবে শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণতন্ত্র ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জনপ্রতিনিধিদের ভূমিকা শীর্ষক আলোচনা ও স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শহীদ আহসানুল্লাহ মাস্টারের এমপি স্মৃতি পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন করেন। মন্ত্রী বলেন, বিএনপি এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা বুঝতে পেরেছিল যে গাজীপুরে তাদের অবস্থা দিন দিন খুবই নাজুক ও ভঙ্গুর হয়ে যাচ্ছে। এজন্যই আহসানুল্লাহ মাস্টারকে তারা একটা ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সমর্থন সম্মেলন থেকে হত্যা করা হয়েছিল। এজন্যই আহসানুল্লাহ মাস্টারকে একটা ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন থেকে হত্যা করা হয়েছিল। আর আজকে হত্যাকারী বলে এই দেশে গণতন্ত্র নেই, আমাদের নেতাদের প্রকাশ্যে প্রমাণিত তারা যে হত্যা হয়েছেন। তিনি বলেন, আহসানুল্লাহ শহীদ মাস্টারের একটাই দোষ ছিল, তিনি বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠা করতে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন। সংসদ সদস্য থাকা অবস্থায় রাজপথে তাকে পেটানো হয়েছিল, এটি ধারাবাহিকতায় তাকে হত্যা করা হয়েছিল। বিএনপির সমালোচনা করে মন্ত্রী বলেন, বিদেশি প্রভুদের কথায় বিএনপি নির্বাচন বর্জন করেছে। তাদের উদ্দেশ্য একটাই, গণতান্ত্রিক পন্থায় যারা ক্ষমতায় আসতে চায় পেছনের দরজা দিয়ে বিকল্প রাস্তায় তারা ক্ষমতায় আসতে চায় বিদেশি প্রভুদের সহায়তায়। শহীদ আহসানুল্লাহ মাস্টারের মতো একজন ত্যাগী নেতা জীবিত থাকলে এই অপরাজনীতির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন।